আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি বিষয় আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমি কিভাবে চারা উৎপাদন করেছি দুই হাজার চব্বিশ সালে। কারণ কখনোই বাজার থেকে কিনে খেজুর নিয়ে এসে কখনো চারা তৈরি করলে সেই চারাতে খেজুর হবে না। যদিও গাছ হয় সেই গাছটিও রোগালো, আপনারা কীটনাশক দিয়ে কিছুতে বাঁচাতে পারবেন না, ছত্রাকের আক্রমণ হবে, বিষয় থাকে। আজকে আমি পুরো এই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কিভাবে দুই হাজার এই চব্বিশ সালে একটা তরতাজা কাঁচা খেজুর এবং বাড়ি এই খেজুর দিয়ে কিভাবে আমি চারা তৈরি করতেছি। আপনারা ভিডিওটি পুরোটাতে যে মন দিয়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ দেখুন, আমি প্রথমে এই খেজুরগুলো খেয়েছি। দেখুন, এগুলো কিন্তু কোনো লুকোচুরি ভিডিও না। নওগাঁ সৌদি খেজুর বাগানের পক্ষ থেকে আমি মানব রাজশাহী জমিন এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আমি সরাসরি নওগাঁ থেকে আমি আমার বাগান থেকে আমি সবসময় ভিডিও করে আপনাদেরকে দেখাই। আমি এবারে বারহি খেজুর, যে কাঁচা খেজুর আপনারা জানেন যে জনপ্রিয় কাঁচা খেজুর, এই কাঁচা খেজুর হচ্ছে দশ হাজার পিস চারা কিন্তু আমি করতেছি। সেটা হচ্ছে এক জাতের এই বারহি। তারপরে আজোয়া, মরিয়ম, সেগুলো পরের বিষয়, ওগুলো এখনো সিজন হয় নাই, এখনো দুই মাস গাছে রয়েছে, থাকবে। তো এখন সিজন চলতেছে, আপনারা জানেন যে বারহি খেজুর। এই বারহি খেজুর থেকে যে দেখুন কিভাবে আমি এই খেজুরগুলো খেয়ে তারপরে এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এই বীজ থেকেই আমি এই চারাগুলো তৈরি করছি। গত সপ্তাহে দেখুন এই যে মধ্যে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা বরাবর এই যে দেখুন গাছ হয়েছে। এই এগুলো দশ দিন বয়স। তারপরে ওই যে দেখুন ওই পাশে ওই যে দেখুন সাদা সাদা হয়ে উঠতেছে, সেগুলো হচ্ছে এক সপ্তাহ আগে দিয়েছি এবং গতকালকে এই দুই লাইন দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই সামনে এই দুই লাইন দিয়েছি। তো আমি কিভাবে দিয়েছি এই দেখেন, এই দেখেন বীজ, এগুলো কোকোপিট শর্ট পড়ার কারণে আমি দিতে পারি নাই। এদের দেখুন কীভাবে অঙ্কন হচ্ছে, এই দেখুন। তো যাই হোক, এগুলো কোকোপিট এবং এগুলো ওয়ান টাইম গ্লাস দেখতে পাচ্ছেন। এই ওয়ান টাইম কোকোপিট এভাবে ইয়েতে আমি এই দশ হাজার লক্ষ্যমাত্রা এবার এই বারহি জাতের খেজুর চারা উৎপাদন করার লক্ষ্যে আমি আজকের এই ভিডিওটি দেখ মানে আমি শুরু করেছি, সেটাই আপনাদের দেখাচ্ছি যে এভাবে পাঁচশের রোমে আমার সেখানেও পাঁচশো পিস রয়েছে, আর এখানে এগুলো দেখতে পাচ্ছেন তিনশো পিস রয়েছে, আর বাদ বাকি এখানে রয়েছে। এরকমভাবে বিভিন্ন খেজুরের চারা থেকে আমি এবারে চারা তৈরি করি দশ হাজার পিস এই একই জাতের। আপনারা জানেন যে এই কুয়েতি এই বাড়ি এই খেজুরটি খেতে অনেক কসকসা এবং অনেক মধুর মতো মিষ্টি, মানে খুবই সুন্দর মিষ্টি। আর এই মিষ্টি খেজুর থেকেই কিন্তু আমি লক্ষ্যমাত্রা আমার দশ হাজার পিস চারা উৎপাদন করব। আপনারা যারা বাসা বাড়িতে মনে করতেছেন যে আপনারাও শুরু করবেন আমার মতন, আপনারাও এই খেজুর সংগ্রহ করুন। এখন সিজন চলছে, কারণ বাজার থেকে খেজুর কিনে নিয়ে এসে সেই খেজুর খেয়ে যদি আপনারা চারা তৈরি করেন, সেই চারাগুলো কিন্তু হতে পারে দেখা যাচ্ছে যে সেগুলোর থেকে আমি মনে করি যে ভালো খেজুর আশা করতে পারবেন না। আর আমরা এটা দেখতে পাচ্ছেন আমরা এইভাবে চারা উৎপাদন করতেছি। আর আপনাদেরকে একটি কথা বলবো, সেটা হচ্ছে যে ভালো জায়গার থেকে চারা কিনবেন, আপনারা শুরু করুন, কিনুন, কিনে আপনারা বাসা বাড়িতে যদি আপনি দশ থেকে বিশটা চারা তৈরি করতে পারেন, আমি মনে করব দশ বিঘা মাটিতে ধান উৎপাদন, পাট, ধান, চাল যাই হোক না কেন, তার সাথে দশটা খেজুরের যদি গাছ আপনি করতে পারেন, আপনার মনে হয় একটা ফ্যামিলি সারা বছর খেয়ে ফুরাবে না। এত ফলন, খেজুর ফলন। তা আমি মনে বাসা বাড়িতে যদি আমরা পাঁচ থেকে দশটা খেজুরের গাছ উৎপাদন করতে পারি, তাহলে সারা বছরের আমার যে খাদ্য প্রয়োজন হয়, আমার মনে হয় হয়ে যাবে, সেই ফ্যামিলির খরচ চলে আসবে। তো এই জন্য আমি মনে করবো যে যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারাও শুরু করুন, আপনারা পরিকল্পনা করুন। আপনারা বাংলাদেশে দেখবেন যারা সৌদি খেজুর চাষাবাদ শুরু করেছেন সবাই সফল হয়েছেন এবং তাদের অর্থনৈতিকভাবে তাদের মুক্তি হয়েছে, স্বাবলম্বী হয়েছে। তো আমি মনে করব যে এটা একটি মোটামুটি কৃষির মধ্যে একটা ভালো একটা এই সেক্টরটা অনেক ভালো লাভবান। তার কারণে আমি এই চারাগুলো তৈরি করতেছি। কেউ যদি মনে করেন আমার কাছ থেকে চারা নেবেন, এক বছরের থেকে তিন বছরে একদম খেজুর ধরবে সামনের সিজনে, এরকমও কিন্তু খেজুরের চারা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, একদম সব স্ত্রী চারা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার থেকে নিয়ে যা লাগাবেন এক বছরের মাথায় খেজুর আসবে, যদি না আসে পুরো আমি বেগ দেবো। তো এই ছিল আজকের ভিডিও, বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর এইভাবে আমি কিন্তু চারা তৈরি করতেছি, এই চারাগুলোর লক্ষ্যমাত্রা কিন্তু দশ হাজার পিস।
খেজুর, এগুলো কিন্তু সব কিন্তু বাংলাদেশের লোকাল খেজুর না, এগুলো কিন্তু ইরানি বারহি খেজুর। এই ইরানি বারহি খেজুর অনেক রসালো, অনেক মিষ্টি, গুণগত মানের হয়ে থাকে। আপনারা জানেন, যারা খেয়েছেন তারা জানেন যে এই খেজুরটা কত সুন্দর খেতে। আর আমি গত সপ্তাহে এই সামনে এই চারাগুলো আমি এই কোকোপিট বা ওয়ান টাইম গ্লাসে প্রাথমিকভাবে দিচ্ছি। এটা প্রথম টেস্ট, প্রথম আমি এখানে এই দেখেন ওয়ান টাইম গ্লাসে কোকোপিট দিচ্ছি। এগুলো কোনো মাটি বালু কিছু না, এগুলো থেকে আমি সুন্দর করে এই চারাগুলো তৈরি করতেছি। আর এই যে খেজুর খেয়ে এভাবে বীজ বীজ থেকে এভাবে কোকোপিটের ভিতর দিয়ে আমি ফুটাচ্ছি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের রাজশাহী জমিন ইউটিউব চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন। নওগাঁ, রাজশাহী এবং আমাদের উত্তরবঙ্গের মাটি সোনার চাইতে খাঁটি, আমাদের দেশের মাটি সোনার চাইতে খাঁটি। এ কথা পুরো কথাখানি সত্য, সেটা আপনারা দেখেছেন। আমাদের বাংলাদেশে যে খেজুর উৎপাদ উৎপাদন হচ্ছে সৌদির গাছের চাইতে অনেক গুণগত মান, খেতে মিষ্টি, তার চাইতে এগারো গুণ বেশি মিষ্টি বাংলাদেশের খেজুর। তারপরে বাংলাদেশের খেজুর অনেক সাইজে অনেক বড় হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনারা তো কৃষি ফল, কলা চাষ, খেজুর, পেয়ারা, বিভিন্ন ধরনের আমরা কিন্তু ফল কিন্তু আমরা চাষাবাদ করে থাকি। কিন্তু আমি মনে করি যে আপনারা যদি এই খেজুর চাষে যদি আপনারা শুরু করেন, আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এই বলে আমি এই ভিডিও থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে আমি আবারও বলবো, হে প্রবাসী বড় ভাইরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনি দশটি গাছ আপনার বাড়িতে রোপণ করুন, বুঝতে পারবেন আপনি দশ বছর বিদেশ থেকে যতখানি অর্থ ইনকাম করতে পারেননি, ইনশাআল্লাহ এই দশ থেকে বিশটা গাছ যদি আপনি করতে পারেন, তাহলে নিশ্চয়ই আপনার বিদেশ থেকে প্রবাস জীবন থেকে যেই আপনি কষ্টের টাকা উপার্জন করছেন তার চাইতে অনেক লাভবান হবেন। আবার অনেকে ভাবতেছেন যে আমি কোনো সিট বাটপাড়ি করে ভিডিওগুলো তৈরি করি, ইম্পসিবল। আমার নওগাঁ আমার তো কয়েকটি তিন জায়গায় বাগান রয়েছে, কিন্তু আমি বড় একটি প্রজেক্টের বাগান শুরু করছি জয়পুরহাটে। ইনশাআল্লাহ আগামী বছর সেই বাগান আমি এখন ভিডিও করে দেখাই না, কারণ নতুন সেট আপ দেওয়া হয়েছে। গাছগুলো যখন ভালো বেড়ে উঠবে তখন আমি ভিডিও নিয়ে আসবো, যখন খেজুর ধরবে তখন আমার নিয়ত আছে প্রথম ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আমার জয়পুর হাট হাটে আমার কিন্তু দুই দুইটা বাগান করেছি, আরও করতেছি ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা যারা সৌদি খেজুর চাষাবাদ করবেন, চারা তৈরি করবেন, এখনই উত্তম সময়। বাগান থেকে, বাংলাদেশের বাগান থেকে তরতাজা খেজুর কিনে নিয়ে এসে আপনারা চারা তৈরি করুন, আমার মতন চারা তৈরি করুন। আমার এবার লক্ষ্যমাত্রা এই চারা হচ্ছে, অর্ডার আছে আমার দশ হাজার পিসের মতন। আমার আগামী বছর পঁচিশ সালে আমার দশ হাজার চারার দরকার, সেটা এই কাঁচা খেজুর এই বারহি জাতের। কারণ এই বারহি জাত অনেক মিষ্টান্ন, এই খেজুরের কোনো রোগবালাই নেই এবং অনেক ভরপুর, এবং একটা করে গাছে পাঁচ থেকে সাত মণ করে কিন্তু খেজুর হয়, বাংলাদেশে তার সাথে বেশি হয়। তো আমি মনে করি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।